নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে মেঘ রোদের খেলা চলছে, এই রোদ তো এই মেঘ এরকম চলছে, তবে বৃষ্টি নেই। গতকাল যেমন এক নাগাড়ে একেবারে সকাল থেকে দিন রাত করে হচ্ছিল, সেইটা আজকে আর নেই। আর আজকে যেটা সকালবেলা খবরে শুনছিলাম যে কলকাতাতে বৃষ্টি হয়েছে প্রচুর, একেবারে 3টে 4টে নাগাদ 2 ঘন্টার বৃষ্টিতে নাকি একেবারে ভীষণ বাজে অবস্থা। তো এই বৃষ্টির খবর পেয়ে আমাদের অনেক দর্শক বন্ধু ফোন করেছেন বা হোয়াটসঅ্যাপেও জানতে চেয়েছেন যে আমরা কেমন আছি, বৃষ্টি কী অবস্থা, কতদূর কী হলো। তো বৃষ্টি এখানে হচ্ছে না সেইভাবে, হয়েছে তবে ওটাকে, হ্যাঁ ওটা সেই যে জল হওয়া বৃষ্টি, জল জমা বৃষ্টি কিন্তু হয়নি।
বৃষ্টি হয়েছে গতকাল পরশু ভারী বৃষ্টিই হয়েছে, কিন্তু কলকাতার মতো যে বৃষ্টি সেই বৃষ্টি অত। কলকাতায় তো মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে।
আর ওখানে তো ওদিকে বৃষ্টি হলে মানে জল নিকাশি ব্যবস্থা মনে হয় গ্রামের এইখানকার মতো অতটা ভালো না হয়, জল জমে যায় বৃষ্টি হলেই।
হুম।
আর আমাদের কি হয়, বৃষ্টি হলেই মাঠ ঘাট দিয়ে আর একেবারে সব নদীতে বেরিয়ে যায় ডাইরেক্ট। আর যখন খুব বেশি হয় জল সরতে যে সময়টা লাগে একটু সেইটা, না হলে কন্টিনিউ জল বেরোতে থাকে। তো যাই হোক, এখন আবার এই একটু ছায়া পড়েছে, কি হবে কিছুক্ষণ পরে বলার নেই, বৃষ্টি বাদলার কথা। তো এখন রান্না বান্নার দিকে যাব দুপুরবেলা। আর রান্নার ব্যবস্থা কিন্তু ভালোই আছে। ওই আবার রোদ কথা বলতে বলতে। তো আজকে একদম সকালবেলা নদীর থেকে মাছটা ধরা হয়েছে। আপনারা তো ইতিমধ্যেই ডায়েরির পর্বে দেখেছেন, আর যারা দেখেননি দেখবেন নদীর চর থেকে কিভাবে দোন পেতে আর মাছটা নিয়ে আসা হলো, ভালো লাগবে। আর ওই দোনের কানমাগুর এখন কি দিয়ে খাওয়া হবে আপনারাও তো ওই ভিডিওটা দেখার পরেই গেস করে ফেলেছেন। আমাদের সঙ্গে যারা একেবারে জড়িয়ে আছেন শুরুর দিন থেকে, কোনটার সঙ্গে কোনটা চলে কি অবস্থা অনেকেই জানেন। তো সেটাই হবে এখন, তার ব্যবস্থাপনা চলছে। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে।
ফিরফিরে হাওয়া হচ্ছে আর ধান গাছগুলো দুলছে, দারুণ লাগে এই দৃশ্য।
মাঝে মধ্যে আবার আজকে একটু হাওয়াও আছে।
হুম।
যাই হোক, সঙ্গে থাকুন, আর বেশি দেরি করা যাবে না, দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একেবারে জমজমাটি রান্না খাওয়া সবার পছন্দের, তো ঝটপট করতে হবে। বিদা যে দাদারা এসেছিল সঙ্গে, ওই সময় যদি হতো তো বেশ ভালোই হতো, একেবারে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করা যেত আর কি। তো ওই সময় যেটা হয়েছিল, দাঁতনে মাছ রান্না করে ফেলেছিলাম। আর ওই যে হ্যাঁ কোমলদা সেও বাড়ি নেই, আমাদের বাড়ি টুকটাক যাই হোক ভালো মন্দ কোনো সময় হলে মা যখন একটু বড় মাছ শাক ধরে বা মাংস টাংস ভালো কিছু হলে ও দাদার ডাকা হয়, আসতে তো চায় না, তা হলেও এইখান দিয়ে যাওয়ার পথে আটকে দেওয়া হয়।
কমলটাও বাড়ি নেই।
কিন্তু ওই যে মনসা পূজার মেলার ওখানে সে তো আর এই পথে চলাচল করছে না, যে কারণে আমরা বাড়িতে যে কজন আছি সেই কজনের খাওয়া দাওয়াটা করতে হবে, এই হচ্ছে ব্যাপার। ওরে রোদ, চড়া রোদ।
নীল জবা এদিকে একটা করে ফোটে, একসঙ্গে বেশি হয় না, গাছও তো সরু। আর এখন বাগান থেকে ঝিঙে তুলতে হবে, গতকাল তো তোলা হয়নি, আজকে এখন তুলবো। সেটা রান্না হবে কিনা ঠিক নেই, কিন্তু তুলে না রাখলে পেকে যাবে। ঝিঙে কটা ঝটপট তুলে নিই। আর ইয়ে দাঁতনে মাছ মুখে এসে যাচ্ছে বারবার, অত বড় কানমাগুরটা দাঁতনে মাছ বললে তো হবে না, কানমাগুরের জন্য প্রস্তুতি। এই যে আগে থেকেই বাবা জানতো যে মা ওই কান মাগুর ধরবে, ওই জন্য এখান থেকে কচু তুলে রেখেছিল বৃষ্টি বাদলা পেয়ে।
কচু।
বৃষ্টিতে কচু ধুয়ে গেছে, যা বৃষ্টি হয়েছে 2-3 দিন ধরে।
হ্যাঁ, ঝটপট করো, ঝটপট করো।
একদম। কেন আজকের আবার যাবা?
হ্যাঁ, দেখো।
আজকে আজকে যাওয়ার সময় বাবুর কাছ দিয়ে একটু শুনে যে,
আজকে এনার্জি পেয়ে গেছে না? অত বড় কান মাছ পেলে আর আটকে রাখা যায়?
না আমি বলছি আজকে যাওয়ার সময় একটু বাবুর কাছ দিয়ে শুনে যে, কেননা আজকে বাবু বলছে, বলে যে মা আমি জানতাম যে ঠাম্মা আজকে মাছ পাবে। ওই যে কালকে বিকালবেলা আমরা সব সোনামাকে নিয়েও সৌরভ গাড়ি চালাচ্ছিল আর মা গেছিল নদীর চরে। এবার বাবু বলছে ঠাম্মা এত কষ্ট করে দিচ্ছে, আমার মনে মনে হচ্ছিল যে ঠাম্মা একটা মাছ পাবে। তো আমি ওকে জিজ্ঞাসা করছি, আমি তো তুমি তো বলোনি কেন, যদি বলতে তাহলে প্রমাণ থাকতো তোমার কথাটা, তুমি মনে মনে ভেবেছো আমরা তো জানি না। তা বলছে মা জানো আমি যা ভাবি আমার কিন্তু তাই হয়ে যায়। আমি যেমন তোর ভাবনা চিন্তাটা কেমন শুনলে অবাক হবেন। বলে আমি দাদুর বাড়ি থেকে ভাবছি যে আমি গাড়ি কিনেই বাড়ি যাব, তা কিন্তু সেটা মিলে গেছে। এইটা হচ্ছে তার ভাবনা চিন্তা, বুঝলো মা? ওর ভাবনা গাড়ি, তারপর ঠাম্মার মাছ পাওয়া। আমি বলছি বাবু এবছর পরীক্ষায় ফার্স্ট হবে এবার, মানে এই বছরে ফোরে, সেটা ভাবনা চিন্তা মন কি বলছে আগের থেকে মুখ ফুটে বলো, না হলে শেষে আবার রেজাল্টের পরে তখন বললে কিন্তু মানবো না। তা হাসছে। ও মা না আমি ঝিঙেগুলো তুলে ফেলি, তুমি কচুমুখি যা হয়েছে নাও। এই ফুলগুলো খুব সুন্দর লাগে, চারিদিকে এই ফুল লাগানো হবে, কলম করেছে এই ফুল কেটে কেটে এই গাছটার থেকে নিয়ে নি।
কাটিং কাটিং বসানো হয়েছে প্যাকেট ভরে।
হ্যাঁ কলম করে এ করেছে, গাছ ভর্তি ঝিঙে।
না ঝিঙে তুলে নাও, রোদে দাঁড়ানো যাচ্ছে না।
না নিচ্ছি আমি।
ওই তখন নিচু হও, হয়ে হাত টানা দাও।
চোখ আছে কি করছে, চোখ একেবারে খারাপ না,
চোখ একেবারে খারাপ না,
এইটা একদম পারফেক্ট খাওয়ার উপযুক্ত, বেঁকা টেরা পোকা কিচ্ছু না। এইখানে একটা দেখো,
কচুর লতি খাওয়ার লোক নেই, এর ভিতরে জঙ্গল হয়ে গেছে, পুরো নেটওয়ার্ক বিস্তার করেছে।
ওই দেখো একটা কোথায় দেখেছো ঝিঙে হয়ে গেছে, ওই তো ঝিঙে ওই নিচে, দেখা হয়নি বাবা।
কোথায়? ও দেখে গেছে, হ্যাঁ ওই যে গোড়ায়।
হুম
না আর কোথায় কচুর ফুল দেখো উঠেছে।
এই আবার একদিন খেতে হবে কচুর ওই শাক টাক পাতা। কচু শাকটা আগের দিন ভীষণ ভালো লেগেছিল।
আচ্ছা কচুর ফুলটা।
ফুলটা তো লাস্টে হলো, মাঝখানে একদিন কচু শাক রান্না করেছিলাম না, এই কচু শাক সে হচ্ছে দারুণ।
না
আমাকে এই বাড়ির কচুমুখি তেমন একটা মোটা হয়নি, আমাকে ওই বাড়ি ওইটুকু জায়গায় যা কচুমুখি মোটা হতো, তাই না বলো?
এখন ওই আজব ছিল গাছ হয়েছে, ওই এখন তুললি তাই বড় বড়।
হ্যাঁ বড় বড়, কিন্তু এই জায়গার মাটি মনে হয় এখন ঠিকঠাক ভালো হয়নি।
তোমার শসা কই?
ওটা এখন জালি তো, জালি এতে দিয়ে না কাদা লেগে যাবে। ঝিঙে সব তুলেছ?
তুললাম তো,
আর আছে তো কি জানি, তুমি বাগানে ঢুকেছো আমি কি করে বলবো,
আমার তো এগুলো নজরে আসবে।
নজরে এইগুলো আর খানটা থাক, আটুন বড় এদিকে উঁচু উঁচু করে দিও।
ওই তো একটা,
ওই তো আছে
ওটা ছোট না?
থাক থাক, ওটা থাক।
বড় একখান মাছ কাটবো আজকে। আমি কুমড়ো পাতা না, আজকে কলার পাতা নেবো।
কুমড়ো পাতায় ওটা ধরবে না, 1.5 হাত লম্বা মাছ।
না এইটা নিলে হবে না,
এ পেঁপে গাছ মরে গেল কেন? পাতা টাতা হ্যাঁ হলো না, ছেড়ে দাও।
ওরা হবে না, ওই হতে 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 হতে। পেঁপে গাছ খুব সূক্ষ্ম গাছ। এটা নি
ওটাই নেবে না।
না হয় এটা নি।
এদিকে কলার কাঁদি, এই দেখুন এরও মোচাটা হয়েছে বেশ বড় সড়ো। ওদিকে একটা কলার কাঁদি
তেজপাতা গাছের জালি জালি পাতা কদিন পর পর অন্য কালার হয়ে যাচ্ছে। ওইখানে ওরম সেই লবঙ্গ গাছ না দারচিনি গাছ, ওর ওরম পাতা লাল লাল থাকছে, পরে গিয়ে এ হচ্ছে আবার রোদ।
দারচিনি। আবার রোদ দিলে।
আর দেরি করো না, একদম ঘুমাচ্ছে সোনামা আজকে, ভালোই ঘুমাচ্ছে এখন, সেই অনেকক্ষণ দিয়ে
রাত জেগেছে, ভালোই ঘুমাবে না।
রাত জেগেছে, যা বোঝে গেছে, সঙ্গে সবাইকে জাগিয়েছে। কিন্তু
আকাশে মেঘ আছে, কিন্তু শরতের মেঘ মতো মনে হচ্ছে। বলার কিচ্ছু নেই, যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে। আবার খবরে শুনতে পাচ্ছি নিম্নচাপ, বৃষ্টির পর বৃষ্টি। তো দেখা যাক কি হয়।
এদিকে তো আগুন জ্বালিয়ে দিয়েছি, উনুন জ্বলতে থাকুক হতে থাকুক, কাটাকাটি কিন্তু চলছে। আর আজকে সে এক কাণ্ড করে ফেলেছি। খুব সকালবেলা মাছটা তোলা, আর রান্না করতে দেরি হয় বলে ফ্রিজে রেখেছিলাম, সে তো পুরো একদম এ হয়ে গেছে।
এখন এই কান মাগুর এটাকে আমি কেটে নেব। এরকম বড় সাইজের মাছ হলে কোনো সমস্যা নেই।
না,
এই যে মুখ পুরো হা হয়ে আছে, আর এই যে লাল টকটকে একদম গালাসি বলে তো নাকি এটা।
হ্যাঁ
এই মাছটা পাওয়ার পরে মায়ের যা রিয়াকশান, তা সেটা ভিডিও দেখতে হবে।
হ্যাঁ, তা আনন্দ হয় না। দাটা একটু দিও তো, ওই পানে বাটার ধারে দেখো।
এই যে পিত্তটা কত বড়।
এই দুটোরও সব করতে
এই মাছ যখনই কাটি তখনই একবার করে দেখাই আপনারা যারা কানমাগুর খাবেন। এই যে নাভির ধারে এই ফুল মতো যে অংশ, এটা কিন্তু না, এটা এমনি পেটের নাড়ি ওই ও ছটফট করতে করতে বেরিয়ে গেছে সম্ভবত। এইটা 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 চাকিয়ে বাদ দিতে হবে।
এই মাছটা বদলও ভালো, বেশ কায়দা মতো। অনেকটা জায়গা বেডে বসি
কায়দা মতো বৈদেশ বলেই তো ও যাতে পারেনি, না যদি ও আলতো করে বাদ দিত তখন।
হ্যাঁ, এই ধারের জন্য দুটো বড়শি কেটে নিয়ে গিয়ে
ওই যে বাদ দিলাম,
এই যে এই অংশটা।
জানো,
এই অংশটা বাদ দিলাম। এই
ফুঁটে দিয়ে ওই যে জায়গাগুলো কেটে গেছে, কেটে নিয়ে গিয়ে ওই জায়গাগুলো আবার বড়শি দিতে হবে। বড়শি দুটো কাটিয়ে নিয়ে যাওয়ার আজকে ওই দোনের বড়শি অনেকগুলো কেটে নিয়ে গেল।
সবই মাছে নিয়ে যাচ্ছে তো।
তো মাছ ছাড়া
আজকে ঝিঙে তোলা হলো গাছ থেকে, কিন্তু ঝিঙে হচ্ছে না, মা লাউ কাটছে।
লাউটা এনেছে 2-3 দিন হয়ে যাচ্ছে শুরু হয়ে।
লাউটা কিনে আনা, তার তো একটা গুরুত্ব দিতে হবে।
হ্যাঁ,
বাড়ির হলে দুটো চারটে সেই আগের বছর নামাতাম, রান্নার অভাবে ওইভাবে থাকতো। আস্তে আস্তে পরে ছাগলের গরুর পাড়ার লোক তেমনি নিয়ে যেত।
খাওয়ার লোক নেই। তা আমি হাঁস কিনে নিয়েছি, আমার লাউ হোক, হাঁসে খাবো এখন রান্না করে দিলি
এইটা যাটা খাঁটি কথা বলেছো। সবজি এবার আর ফেলাই নেই, কুটিয়ে রেডি করে রেখে রান্নার শেষে সেদ্ধ করে দেওয়া হবে।
না। হ্যাঁ হবে,
আমি যে মাছটা কাটলাম, একটা জিনিস তোমার লক্ষ্য করেছো? মাছ কিন্তু শক্ত, মানে এখন ধোবো, ভিজিয়ে রাখবো।
ও ঠিক আছে।
আমার মনে নেই একদম মাছ বের করতে।
মাথায় সবচেয়ে বড়।
হ্যাঁ,
কান মাছের মাথায় বড়,
তোর বাবার যে নিয়ে আমি বলি, আচ্ছা তুমি রাস্তার ধারে একটু দাঁড়াও, আমি চলে যাচ্ছি, যদি মাছ বাঁধে তা আমি, তুমি পাগলের ডেকে দেওয়া। আমি বলি, তা আমি যেই বলেছি তুমি গিয়ে পাগলের ডেকে দাও দিন, তখন কি মাছ কত বড়,
তখন কি বাজে কি বাজে
আমি দাঁড়িয়ে মাছ কত বড় হয়, বেশি একটা বড় না, ছোট।
তুমি তো দেখছো, এখন যদি বলি আর ডাকতে গিয়ে পাড়ায় যত লোকজন আছে জড়ো হয়ে যাবে। আর তার থেকে বড় কথা মাছটা সামনে নিয়ে আসলে তখন যে একটা উৎসুক, আর আগে শুনে নিলে সেটা হবে না।
এবার ও লোক তো, আর ও লোক কি করে জানো তো, যেখানে দাঁড়িয়ে থাকে রাস্তার ধারে, আমি যদি বলি ঘরের সামনে গিয়ে ডাকো বাড়ি গিয়ে, ও লোক কিন্তু সেই রাস্তা ধারতে ডাকা শুরু করবে।
রাস্তাতে জানি আমি। তা ও
আমি যখন জিজ্ঞেস করলাম তখন মা কথা শুনে, একবারের কথা শুনে আমি বুঝে গেছি।
মানে কিরকম?
কি মাছ? ডাকি মাছ। তা বলার ভিতরে কোনটা রিয়েল আর কোনটা ফেক সেটা বোঝা যায়। আমি বলি আচ্ছা, আমি কান মাছ গেস করেই গেছি।
কি গো
আঙুর সব গাড়াগড় করতে যাচ্ছে আঙুর।
ঠাকুরদা ঝুলো দেওয়ার জন্য বসে আছে, দোলনায় দোল দিচ্ছে। এই কান মাগুরের সব থেকে টেস্টি হচ্ছে এই সোয়াল, এইগুলো
মাছটা কিরম কাঁচের মতো,
পুরো তেল
মাছটা কেটেছে যেন একদম কাঁচের মতো।
জ্যান্ত মাছ কাঁচের মতন হবে না।
হবে না, জ্যান্ত মাছ।
আরে তো এইগুলো বরফ বলে সাদা সাদা হয়ে আছে, নাহলে একদম আরো কালারটা সুন্দর হতো। ওদিকে গরম জল বসিয়েছি, ধুয়ে নেব মাছটা গরম জলে। ঘুম হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ,
সত্যি?
ভাতের হাঁড়ি গুলছে পাকা।
হ্যাঁ, ভাতের হাঁড়ির ওদিকে কাঠ আছে না। মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবারে সব লবণ হলুদ মাখিয়ে ভাজবো। লবণ। মা ওদিকে সোনামাকে নিয়ে রাস্তার দিকে ঘুরতে গেছে গাছতলায়। এই ফাঁকে এদিকে রান্নাটা সেরে নিই। একটু এর মধ্যে লঙ্কা গুঁড়োও দেবো।
লঙ্কা গুঁড়ো দিলে বসা যাবে?
ওই মেয়েটা নেই বলে দিয়েছি, আমাদের অসুবিধা হলে বসা না গেলে বাইরে যাবে, আমার অসুবিধা হয় না। একটু সর্ষের তেল। কিন্তু আজকে আমি একটা বড় ভুল করে ফেললাম।
আমিও এটা বলতে যাচ্ছিলাম, ওজন করা হয়নি, ওজন হয়নি।
আমি এটা কি করে করলাম? হ্যাঁ হ্যাঁ, আমি এটা কি করে করলাম? মাছটা যখন ধুচ্ছি তখন আমার মাথায় এসে
কালকে এই মোটর কলার কাঁদি গুনেছিলে
ওই তো তোমার পেছন দিকে কত যাচ্ছে, ও না কাটলেও বলা যায় না, ওখানে দিয়ে ও গুলিয়ে যায়, এ পায়ে দিয়ে গুনে যাবো, আবার গুলিয়ে যাবে ওই পায়ে দিয়ে।
না? ও,
সে একসঙ্গে ভালো লাগে একটা।
গুনে কি হচ্ছে বলো?
এই মাছটা যদি মাপতাম তখন একটা মনের মধ্যে হতো যে এতটা একটা ওজনের মাছ। আমি এই ভুলটা আমি করিনি, কিন্তু ওই তাড়াতাড়ি করে এসে আর মেয়ের ধারে গেলাম, মা সবজি কেটে ফেলছে, তুমি ভিডিওর কাজ করছো, তাড়াতাড়ি করতে করতে।
তবে মোটামুটি 2 কেজির কাছাকাছি।
না না, 2 কেজি হবে না, ওই রকমই হবে।
আগের বারেরটা সেই 1 কেজি 700 হয়েছিল না? হ্যাঁ, ওই রকমই হবে।
মাছগুলো ভেজে নিয়ে কচুটা ভাজতে শুরু করেছি। রান্নাঘরে আর কেউ থাকতে পারলো না, একমাত্র আমি ছাড়া। বাবাও কটা কচু কেটে দিচ্ছিল, মা কেটে দিয়েছিল, তা কম হয়ে যাবে বলে বাবা আবার কটা কাটতে বসছিল, তা সব হাসি কাশি উঠে চলে গেল।
ওই যে লঙ্কার গুঁড়ো দিয়েছে,
আমি ভালো লাগবে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে, বড় মাছ টাছ হলে একটু লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে মরিচের গুঁড়ো দিয়ে ভাজলে ভালো লাগে। তো এই মাছ সব 3 দফায় ভেজে নামালাম, আমার অসুবিধা হয়নি।
আর এই মাছ যা ছিটকায় তেল ছোটে ইয়া।
ওই পুরোনো কায়দে আজকের খুব বেশি বাড়াবাড়ি করিনি, পুরো এই ঢাকা দিয়ে দিয়ে করেছি। কচুগুলো একদম ভালো করে ভেজে নিয়েছি, এতে কিছু দিইনি। কড়াইয়ে একটু তেল দিলাম,
কান মাছ আর কচুর মুখী এই সময়ে সুন্দরবনে সব থেকে লোভনীয় খাবার পদ।
তুমি তো পাঁচফোড়ন তেজপাতা। ওই লোভনীয় পদ বলে তো তুমি আর ওই লাউ চিংড়ির দিকে আর কোনো একটা গুরুত্ব দিচ্ছ না।
না, লাউ চিংড়ি আছে, ওটা কান মাছ আর কচুরমুখির ধারে কিন্তু তোমার লাউ চিংড়ি দাঁড়াবে না।
এ দেখো যে যার মতন দাঁড়িয়ে যাবে।
সে হয়তো ঠিক, আমি কচু আর কানকেই আগে রাখছি।
হ্যাঁ রাখো, কিন্তু তোমার আমি প্রথম পর্যায়ে ওই লাউই দাঁড় করিয়ে দেবো।
না, লাউ খাবো, কিন্তু মন থেকে কচু আর কানকেই চাইবো।
পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। ও বাবা, আজকে খাওয়া সে কথা আর বলতে চাচ্ছি না। একটু রসুন বাটা, আদা বাটা, ভীষণ পছন্দের খাবার আর টেস্টি খাবার তো অবশ্যই। এখন খাওয়া হবে, রাত্রেও খাওয়া হবে। এবার কচু দেখার পর
না, তাড়াতাড়ি রান্না বান্না করো তো দেখি, আমার আবার লাহিড়িপুর যেতে হবে একটু।
বাইরে যেতে হবে মেলায়, তো ভগবান ইচ্ছা জীবনে কোনোদিন কিছু খাও না।
না,
তবে আমি কিন্তু এবার মেলায় গিয়ে, দুর্গাপুজোর মেলায় গিয়ে খাওয়াতে হবে।
সে খাওয়াবো না কেন, আমি তো খাওয়াতে বারণ করি না, মানে খাওয়াতে আপত্তি নেই, আমার খেতে আপত্তি।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো না, মাঝখানে বারণ করছিলে জিরে গুঁড়ো।
সেটা ওই পিরিয়ডে
হ্যাঁ, কোনো কিছু একেবারে দেবেই না।
না, ও বাইরের খাবার তখন অ্যালাউ করা যায় না।
একটু জল। তবে মা ওই প্রত্যেক হাটে গিয়ে লুকিয়ে লুকিয়ে কিন্তু খাবার দাবার বেশ মোটামুটি খাইয়েছে, রোলও খাইয়েছে, ফুচকাও খাইয়েছে, ও কিচ্ছু জানে না।
লুকিয়ে যা খেয়েছো খাও।
খেয়েছি আর বলেছি কিচ্ছু যেন না হয়। এইটা হওয়ার পরে কি, এই খাওয়ার পরে যদি কিচ্ছু হয় তখন কথা শুনতে হবে। হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা বাটা, অনেকটা মাছ ছিল, লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পুজো এসে যাচ্ছে, খাবার দাবারের জন্য পূজার মশলাপাতি থেকে একটু এটা ওটা বাজার করতে হবে।
লিস্ট করো না, ইমিডিয়েট গোসবা যেতে হবে,
কালকে যাওয়া যায় কি না,
কিছু কেনাকাটা আছে।
এই বৃষ্টির জন্য তো পিছিয়ে গেল, না হলে আমি ভাবছিলাম বাপিদারা ওই যাবে, ওর সঙ্গে বেরিয়ে যেতাম।
বৃষ্টি আবার কালকেও তো দেখাচ্ছে, এখন দেখা যাক কি।
মশলাটা এতক্ষণে কষানো হলো বেশ সুন্দর করে। এইবারে কচুটা দেবো। মশলার সঙ্গে কচুটা কষিয়ে নিয়েছি ভালো করে, এবার জল দিয়ে দেবো। ভাতটা ফ্যান ঝেড়ে এবারে লাউটা উপাসে চাপিয়ে দেবো। এদিকে কচুটাও সেদ্ধ হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। এই যে গোটা কচু গলে যাচ্ছে। আর এপাশে তো লাউ চাপানো হয়েছে, লাউ চিংড়ি, একটু থানকুনি পাতা দেওয়া হয়েছে, ভেঙে দিই। ভাজা মাছগুলো এবার দেবো।
ও মাছ পড়ে তো পুরো একদম।
এই তরকারিটা না খেলে এর স্বাদ ঠিক বলে হবে না। দিস
এরপরে আর কি পড়বে এতে?
ওতে একটু গোলমরিচ দেবো।
কচুর মুখি আর কান মাছ দারুণ জমে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
তাড়া খুব আমার, ওই জন্যই তো আমি তাড়াতাড়ি বসে গেছি। আমার তো লাউ গলা এখনো হয়নি। তরকারি ঝোল খালি বোঝা যাবে যে তরকারি কিরম হয়ে।
লাউ হওয়ার সময় নেই, লাউ এখন ওইভাবে হোক। এই তরকারি নামার পরে আর লাউয়ের দিকে কেউ যাচ্ছে না, মানে ওর জন্য দেরি করার সময় নেই।
না হলে হতো না, আমি তো একটু ব্যস্ত।
বাবু তো প্রথমে বলছিল আমি খাবো না, আমার খিদে পায়নি।
হুম
তারপরে প্রথমে বলে কচুরমুখী দিও না, শুধু ঝোল দাও। তারপরে আবার কচু চেয়ে নিল। এই বাড়ির ছেলে হয়ে তুমি কচু খাবে না, এটা কি ধরনের কথা?
হুম
বাবাও এখনো মাছের দিক যায়নি।
তরকারি কিন্তু হেভি লেগেছে।
দারুণ মজে গেছে।
বাবু কি ট্রান্সফার করছো?
ছাল
ওই দাঁতনে মাছটা হলেও মোটামুটি ছাল টাল। মাছ টেস্ট করে দেখো তো কি ব্যাপার, বাবু কি বুঝেছো?
ভালো।
একটু ঝোল বাটি বাটি
ঝোল কচু
দাও এক পিস।
হাটে 4 পিস কান মাছ উঠল,
মা নেই। আচ্ছা, মার কি দেবো?
না না।
তা দেওয়া হচ্ছে তরকারি, তো সে বরফ দেওয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ দিকেলাম, বরফের মাছ বলে আমি আর নিই। এই যা খাতি যা লেগেছে আসার।
বরফের মাছ তখন আর কিনতে ইচ্ছে হয় না।
হুম।
আগের দিনের মাছটাও খুব ভালো লেগেছিল, কিন্তু আজকের মাছটা আমি মাপিনি, এইটা আমার ভুল হয়ে গেছে। আর একবারও তো মনেও করোনি, শুধু তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও।
হায় হায় রে,
আরে খাওয়ার পর একটা আন্দাজ করে নেব।
খাওয়ার পরে সবাই মিলে একটা মাপ করো, সবার ওজন করো। খাওয়ার আগে,
তবে তবে
খাওয়ার আগে তো আগে ওজন করে নিতে হয়।
খাওয়ার আগে সবার
1.5 কিলোর ওপরে এটা মানতে হবে।
একই তো।
না, সে তো হবে ওই সেম আগের দিনকার মতো সেম সাইজ মতো একদম একই
তার ওর ভাত
হ্যাঁ
ওর থেকে 100 গ্রাম কম।
হতেও পারে।
আগের দিনে ওটা 2 কিলো না।
1 কেজি 700।
হ্যাঁ,
এই যে ধরলো, এখন আবার কোনোদিন দুগুণ বাদে গিয়ে যদি আবার একটা ধর।
আবার কবে? আগের বারে কান মাছটা কোমলদা খেয়েছিল, মানে তরকারি তুলে রেখেছিলাম, যাওয়ার পথে খেয়ে গেছিল, আমাদের সঙ্গে খেতে পারিনি কিন্তু বিকালবেলা।
হুম
এবার সেই বুঝলে আমার ভাত তরকারি দিয়েছে, ভাত তুলে দিয়েছে, বলে আমি খেয়েছি,
হুম
সেদিনও মঙ্গলবার ছিল, আজকে মঙ্গলবার।
হবে হয়তো। সেদিন ওই যে ছাতা টাতা দেওয়া হচ্ছিল আমাদের, তো এবারে ওই এসে ভাত তুলে দিয়েছে, দিয়ে আবার তারপরে বলছে আর দুটো ভাত লাগবে, তরকারিটা এত ভালো লেগেছে।
হুম হুম
তাই এই আজকে মনে করছে আমি থাকলে খেতে পারতো না।
হুম। তো এখন এখানে নেই।
আর আজকে ফাংশন না।
হুম।
বাবু দাদু বাড়ি গেল, মেলা দেখে আসলো, এসে এখন আবার বলছে কি শেষ মেলা কবে তবে যাবো, ভাঙা মেলায় যাবো।
হ্যাঁ
আর অথচ আমাদের তো কোনো মেলা টেলা নেই।
হ্যাঁ,
তোমরা ডাকো না কেন?
হ্যাঁ
তোমরা ডাকো না কেন?
যাই না কেন, সেই কথার উত্তর আর কার সঙ্গে কি বলি।
অল্প না।
বাবার একটু লাগবে মনে হচ্ছে
হ্যাঁ বাবা,
ভালো লাগবে ওই সময়।
শক্ত। তোমার কি বুঝতেছো তুমি? পিঙ্ক কালারের একটা বোতল ছিল ছোটবেলায়,
কোন মনে খেলা কি দেখছি
বাবু ছোটবেলার বোতল, ছোটবেলার জামা, ছোটবেলার খাতা
প্রথম হাঁড়ি গুঁড়ি দেওয়া খাতা, সব পিয়ালি শোকেসের মধ্যে।
সব শোকেসের মধ্যে আছে।
ছোটবেলার জামাটা বুনুরও হবে না এখন, সব একদম ছোটবেলা, প্রথম ষষ্ঠী পুজোর দিন পরা জামা।
ওগুলো রেখে দাও, বাবুর বিয়ে দিলে বৌমা নাতবউ আসবে, ওগুলো বলবেন এইগুলো হচ্ছে ও ছোটোবেলার জিনিস, দেখো জিনিস পছন্দ হয় নাকি।
বাবার একটু তরকারি লাগবে নাকি?
লাউ চিংড়ি কিন্তু দাঁড়ালো না।
না,
দাঁড় করাতে সময় দিলে না। এবারে আমরা দুজন খেতে বসবো। আজকে সোনামা ঘুমিয়েছে, ওই জন্য আমি এখানে বসে দেওয়া খাওয়া করতে পারছি। এবারে একেবারে টানে টানে খেয়ে নেবো। আর পর্বটা এখানে শেষ করব।
একদম।
তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।